আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি প্রায় এক। আমরা কিন্তু প্রায় আমাদের নাড়ির টানে এখানে চলে আসি পশ্চিমবঙ্গে। আপনারাও বাংলাদেশে, আপনারাও পশ্চিমবঙ্গে বাংলাদেশে যান। আমরা এই যে বন্ধন, এই বন্ধন টিকে রাখার একটা, এই আমি শাকিল ভাইকে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি, ডায়মন্ড হারবার প্রেস ক্লাবকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা যারা এই আয়োজনটা করেছে, এই ডায়মন্ড হারবার প্রেস ক্লাব থেকে শুরু করে সবাইকে, যারা জ্ঞানী গুণী মানুষগুলো আসছেন, আজকে রাষ্ট্রীয় পর্যায়ে এই পৃষ্ঠপোষকতাগুলো করা দরকার, আমাদের সচেতনতা দরকার। আমাদের মধ্যে সচেতনতা অনেক সময় হচ্ছে না। এই সচেতনতা আজকে 20 বছর যাবত অভিনন্দন জানাই, এই 20 বছরে আমরা মনে হয় অনেক দূর এগিয়ে যাচ্ছি। আমাদের সবাইকে সচেতন হতে হবে, কারণ ইলিশ এখন আর আমার বাংলাদেশের জায়গায় নাই, ইলিশ এখন আন্তর্জাতিক পর্যায়ে চলে গেছে। এই মাছটাকে বাঁচিয়ে রাখতে গেলে আপনার এই আন্দোলন, এই যে উৎসবগুলো বারবার করা দরকার। আমাদের দেশেও আমরা করছি। আপনাদেরকে দাওয়াত থাকলো, সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন আমাদের এই ইলিশের যেই ঘর, ইলিশের যে বাড়ি, সেই ইলিশের বাড়িতেও কিন্তু ওইভাবে পর্যাপ্ত ইলিশ পাওয়া যাচ্ছে না। একটাই কারণ, সেটা হলো যত্রতত্র মাছটা হারিয়ে যাচ্ছে। একটা সময় হয়তো ইলিশের প্রজনন যদি কমে যায়, তাহলে এই মাছটা। আমার নাম অধ্যক্ষ মোহাম্মদ আলী চৌধুরী মানিক, আমি বাংলাদেশ থেকে আসছি, আমি লেখালেখি করি, হ্যাঁ, আমার বই আছে, মূলত এই সেইটাই আর কি। আর আমি একটা কলেজের প্রিন্সিপাল ঢাকায়, আর মূলত বাংলাদেশের কলেজ শিক্ষকদেরও নেতা।
ডিমটা ভ্রূণ হত্যা করে দিচ্ছি আমরা। একটা মাছ সে প্রচুর ডিম পাড়ে, কিন্তু সেই ডিমগুলো যদি তার বাচ্চা না হয়, ফুটে না ওঠে, সেগুলো যদি বড় না হয়, তো বড় জালের ফাঁস যদি আমরা ব্যবহার না করতে পারি, আমাদের জেলে বন্ধুরা যদি না করে, তাহলে মাছটা আস্তে আস্তে সারা পৃথিবী থেকে অবলুপ্ত হয়ে যাবে। মানুষ এক সময় জাদুঘরে গিয়ে ছবি দেখবে যে ইলিশ মাছ।
बेटियां भी बहुत बड़ी आजमाइश होती है।
1000 টাকা কেজি বিক্রি।
मैं जब तक छोटी थी।
অথচ আছে। তো আমরা ডায়মন্ড হারবারের মানুষ, এই গঙ্গার পাড়ে মানুষ, এখানকার মানুষ বহু লোক বহুদিন ধরে তারা এই সমুদ্রে গিয়ে মাছ ধরে আনছে, নোনা জলের থেকে মিষ্টি জলে যখন ডিম পেড়ে পাড়ার সময় আসছে। তো আমরা চাইছি বাংলাদেশের মতো এদেশেও মাছ সংরক্ষণ করা হোক এবং একটা জেলেদের একটা সময় দেওয়া হোক যে তোমরা এই সময় জাল ফেলবে না, তাদের আর্থিক সাহায্য দেওয়া হোক এবং তারা যাতে মাছ ধরে না ধরে এবং ছোটো মাছ যাতে না ধরে। শুধু ইলিশ হচ্ছে মাছের রাজা, রাজা ভালো থাকলে প্রজাও ভালো থাকবে। সুতরাং ইলিশ একটা কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে, ইলিশ একটা বৈদেশিক মুদ্রা আনয়ন করে, ইলিশ একটা সম্প্রীতির প্রতীক এবং বাঙালির যে প্রিয় খাদ্য, ঘটি বাঙাল সবার প্রিয়, ইলিশ তুমি যুগ যুগ জিও, সেই মাছটাকে আমরা তো মারতে চাই না, আমরা চাই এই মাছ আমাদের সবার সঙ্গে থাক, সবার বাঙালির পাতে থাক, সেই রূপলি ইলিশ। আমি সম্পাদক শাকিল আহমেদ, এই কুসুমের ফেরা সাহিত্য পত্রিকার সম্পাদক এবং ডায়মন্ড হারবার প্রেস ক্লাবের প্রতিনিধি।
Thank you.
সভাপতি প্রধানমন্ত্রী চলে
আমি এখানে বিশেষ করে আসতে পেরে আমার নিজের খুব ভালো লাগছে যে অ্যাটলিস্ট এই ভেসেলের মধ্যে আঁকতে পারবো। আমি মল্লিকপুর থেকে এসেছি।
যে এরকম একটা আন্তর্জাতিক মানে নদী বক্ষে ইলিশ উৎসব, যেটা আন্তর্জাতিক ইলিশ, যেখান থেকে আমাদের ইলিশ বিখ্যাত হয়, মানে ইলিশের সঙ্গে যেন আমরা এই ভেসেলে বসে বসে যেন মনে হচ্ছে যে আমরা ইলিশের সঙ্গে থেকে জিনিসটাকে উপভোগ করতে করতে দেখলাম তখন, যার কারণে খুবই ভালো লাগছে যে
এখন 1 লক্ষ লোক এলে দেখা যাবে আরো 5 লক্ষ লোক বেশি আসবে। তার ব্যবস্থা হচ্ছে, আমরা শুনলে অবাক হয়ে যাবেন, জলের যে ব্যবস্থা
ছিল না। একদিন এক সময় ডায়মন্ড হারবারে এত মাছ উঠেছিল যে ইলিশের বরফের অভাবে মাছ পুঁতে দিতে হয়েছিল। তো সেই ধরনের পরিস্থিতি, আজ সেখানে মাছ নেই। তো সেই আন্দোলন, সেই ভাবনা চিন্তা নিয়ে আমরা আমাদের এই সাহিত্যের অনুষ্ঠান, শিল্পের অনুষ্ঠান এবং সচেতনতামূলক এই অনুষ্ঠানে আমরা আপনাদের আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। ছোট মাছ কিনবেন না, ছোট মাছ ধরতে দেখলে বারণ করবেন এবং প্রতিবাদ করবেন যে আপনারা কেন এইসব ছোট মাছ ধরবেন। আমাদের প্রধানমন্ত্রী বলছেন যে বেটি বাঁচাও দেশ বাঁচাও, তো ভ্রূণ হত্যা করছি আমরা। একটা ছোট মাছ ধরা মানে মাছের প্রজাতি নষ্ট, সে হাজার হাজার ডিম পাড়তো, সে ডিম আর পাড়তে পারবে না, আমরা খেয়ে ফেলছি। মাছ তো নিশ্চয়ই খাওয়ার জিনিস। আমরা বাঁচাও বলছি মানে এই নয় যে মাছ খাবেন না, বড় মাছ কিনে খান, বড় মাছকে কেনার জন্য উৎসাহিত করুন এবং ছোট মাছ যারা ধরছে এটা আইনত অপরাধ, তাদের আপনারা সংহত করুন, তারা যেন এই মাছটা ধরা থেকে বিরত থাকে। মাননীয় চেয়ারম্যানকে কিছু বলার জন্য।
বাঁচাও এবং পর্যটন উৎসবের যে আয়োজন, তার সূচনায় যাদের জন্য করা হয়েছে ডায়মন্ড হারবার প্রেস ক্লাব এবং কুসুমের ফেরা পত্রিকা এবং সবচেয়ে বড় আমাদের বন্ধুবর শাকিল আহমেদের ব্যবস্থাপনায় এই অনুষ্ঠান 20 বছর ধরে চলছে। ইলিশ বাঁচাও, অর্থাৎ ইলিশ মাছ যে আমাদের সংস্কৃতির একটা অন্য ধরনের আমাদের ব্যবস্থা, যে ইলিশ মাছের জন্য আমরা জানি যে যখন আমাদের বয়স খুব ছোট তখন ডায়মন্ড হারবারে ইলিশ মাছ এত উঠেছিল। এই ইলিশ মাছ আমরা 1 টাকা দরে কিনেছিলাম, আমাদের মনে আছে, বড় পাওয়া যায়নি বলে। কেল্লার মোড়ে, ওই যে কেল্লায় যেখানে আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে সৌন্দর্যায়ন হচ্ছে ওই জায়গায়, আমার মনে আছে ছোটবেলায় 1 টাকায় ইলিশ মাছ, বাড়ি বাড়ি ইলিশ মাছের গন্ধ, যে আমরা বাড়িতে পাশের বাড়ি গ্রামে ইলিশ মাছের এত গন্ধ, সেই গন্ধ আমরা পাই না। এখানে যে শাকিল আহমেদের ব্যবস্থাপনায়, ডায়মন্ড হারবার প্রেস ক্লাবের ব্যবস্থাপনায় যে উদ্দেশ্য, আসল উদ্দেশ্য হচ্ছে ইলিশ মাছকে বাঁচাতে গেলে বাচ্চা মাছ না ধরলেই বা বাচ্চা মাছ না কিনলেই কিন্তু ব্যবস্থা করা যায়, কিন্তু আমরা সেটা মানতে পারছি না এই কারণে যে ইলিশ মাছটা বাচ্চা হলেও যে দাম পড়ছে বা দামগুলো এত বেশি করে পড়ছে, বড় মাছের দাম অনেক, ছোট মাছের দাম কম, অথচ ইলিশ মাছ খাবো, এই চিন্তা ভাবনা থেকে করছি। আমি মনে করি এটাকে রোধ করতে গেলে যেমন আমাদের সচেতনতা দরকার, তেমনি প্রশাসনের দরকার। প্রশাসন এটা বারণ করবে, তার ফলে এটা হবে।
হয়েছে। তাই আজকের দিনে আপনাদের কাছে বিনম্র নিবেদন আমার, আপনারা বুদ্ধিজীবী মানুষ, প্রত্যেকে সোচ্চার গতিতে।
নমস্কার।
নমস্কার।
বুক চিতিয়ে বুক চিতিয়ে শুয়ে আছো, তোমার পলকহীন নীল শীতল চোখের চারপাশে ঘুরঘুর করছে আমাদের লোলুপ ইশারা। সারা গায়ে এত উর্বর পলিমাটি মাখানো তোমার, অথচ দেখো আমাদের রান্নাঘর কেমন চাষহীন, আমাদের রান্নাঘরে কেবল পোড়ামাটির গন্ধ। বিশেষ করে গরিব মানুষের রান্নাঘরে ইলিশ যায় না।
দেখতে পাবে না, ইলিশ মাছ কি জাদুঘরে চলে যাবে? জাদুঘরে ছবি হয়ে থাকবে?
আর আমরা এখানে চার পাঁচজন ছবি আঁকবো আজকে। কালকে এঁকেছে দুজন আর্টিস্ট। আমি প্রথমে ডাকছি বিশিষ্ট শিল্পী বুসরা খাতুন, তার হাতে ক্যানভাস তুলে দেবেন শাকিল দা।
ডায়মন্ড হারবার ফেরিঘাট সাহিত্য পত্রিকা চলছে। প্রিয় দর্শক, ইলিশ বাঁচাও উৎসব।
পত্রিকা আহ্বানে আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি। আজকে এই মহানুভব একটা কাজের জন্যে প্রথমে আমি আমার অন্তরে ভালোবাসা সকলকে নিবেদন করি। মঞ্চে যারা উপস্থিত আছেন জ্ঞানী গুণীজন, কবি সাহিত্যিক, বিভিন্ন দিক থেকে তাদের নানা কথা নানাভাবে আপনাদের মাঝখানে প্রকাশিত হয়ে আছে, সেই সব গুণী মানুষের কাছে আমার বিনম্র ভালোবাসা এবং স্নেহ সব কিছুই আমি উজাড় করে তাদের কাছে রাখলাম। আজকে 24শে আগস্ট 2025-এ ইলিশ মাছ বাঁচাও পর্যটন কেন্দ্রে আমি এখানে উপস্থিত হয়েছি। এর পথ চলা সুদীর্ঘ পথ, কখনো দীঘায়, কখনো বকখালি, কখনো সাগর, বিভিন্ন প্রান্তে আমরা এই অভিযান চালিয়েছি। তার একমাত্র প্রধান উদ্যোক্তা শাকিল আহমেদ, কুসুমে ফেরা সম্পাদক যিনি, তাকে আমি আমার পক্ষ থেকে আশীর্বাদ প্রদান করি। ইলিশ মাছ বাঁচাও সম্পর্কে বলতে গেলে আজকের যে কথাটা, ইলিশ বাঁচাও যে কথাটা আমাদের শাকিল ভাই, আমরা স্লোগানের মাধ্যমে সব সময় বলি, আমরা কি ইলিশ মাছ আগামী প্রজন্মের জন্যে জাদুঘরে ছবি করে রেখে দিয়ে যাব? কথাটা হয়তো তাই, কিন্তু আজকের দিনে আমি সাগর দ্বীপবাসী একজন ব্যক্তি হয়ে ইলিশের যে প্রজন্ম দিনে দিনে বিলুপ্তির পথে, আজকের বড় ইলিশ বাজারে দেখা যায় না, 150-200 গ্রাম পর্যন্ত নেমে এসেছে, যেটা সরকারের হুঁশিয়ারি ছিল 500 থেকে 1 কিলো 2 কিলো যাই হোক সেই মাছ সব শিকার করা। তাদের প্রতি আমার বিনম্র আবেদন যে আপনারা এইভাবে একটা মৎস্য মাছের প্রজন্মকে নষ্ট করবেন না।
আগামী দিনে এইটা হয়তো এই ইলিশ মাছগুলো প্লাস্টিকের পুতুল হিসাবে দোকানে দোকানে বিক্রি হবে, সেটা হয়তো আর বেশি দিন সময় নাই। তাই ছোট ফাঁসের জাল করে সমুদ্রে যারা মাছ ধরেন এবং এই অপরিণত বয়স্ক ইলিশগুলোকে বাজারে আমদানি করেন, আমরা সকলে শিক্ষিত, প্রত্যেকেই গুণীজন এবং আমরা সম্পূর্ণভাবে জানছি, সুনিশ্চিতভাবে আমাদের প্রচার তাদের কানে কানে পৌঁছে দিয়েছি, কিন্তু আমরা কেউ তার প্রতিবাদ করছি না।
Audio Jungle.